আমি যাচ্ছি গোবিন্দপুর জনকল্যাণ সংঘের মাঠে, আজকে সেখানে কাবাডি খেলা রয়েছে। আর যাওয়ার পথে এই মুহূর্তে আমি রয়েছি বালিচর ব্রিজের একেবারে পাশে রাইডার রাইডার ক্যাফে। এখানে নতুন শুরু হচ্ছে, আগামীকালের শুভ উদ্বোধন রয়েছে। আগামীকাল সানডে বিকেল পাঁচটায় শুরু হচ্ছে রাইডার ক্যাফে শুভ উদ্বোধন। সবাই রিকোয়েস্ট করছি, দেখতে পাচ্ছ একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি রাইডার ক্যাফেটি কেমনভাবে সাজাচ্ছে। এখনও সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট হয়নি, কিছুটা কাজ বাকি রয়েছে এবং কিছুটা কাজ হয়েছে, সবটাই দেখাচ্ছি এবং লোকেশনটাও একটু জানাচ্ছি। দেখতে পাচ্ছ এটাই আমাদের এই সাইডে রয়েছে বালিচর ব্রিজ, একদম বালিচর ব্রিজ এই রয়েছে, আর তারই একদম সন্নিকটে বালিচর ব্রিজতে নামলেই রাইডার ক্যাফের একদম কাজ কিছুটা হয়েছে এবং বেশ কিছু কাজ রয়েছে বাকি। ভালো আছি আমি, খুব ভালো আছি। সবার কমেন্টের উত্তর মাঠে গিয়ে দিচ্ছি। এখন যেহেতু বালিচর রাইডার ক্যাফে রয়েছে, এই ক্যাফের বিষয়ে কিছু কথা হোক। যারা একশো সাতাত্তর জন মতো মেম্বার এসেছে প্রত্যেকে জানাই welcome KULTALI sports YouTube চ্যানেলের তরফ থেকে, এবং সকলকে স্বাগত জানাই রাইডার ক্যাফে। এখানে সকলকে আগামীকাল আসার জন্য রিকোয়েস্ট করছি। এখানে কিন্তু এই ক্যাফ আগামীকাল উদ্বোধন হবে এবং তার জন্য কিছু অনুষ্ঠানও থাকছে, যারা সময় পাবে অবশ্যই আসবে। এখানে দেখতে পাচ্ছ অলরেডি এই দিক থেকে গাড়ি আসছে। বালিচর ব্রিজ, বালিচর ব্রিজের একদম নামলেই বাম হাতে পড়বে এবং মহিষমারি থেকে হাফ কিলোমিটারের রাস্তা। অবশ্যই আমি থাকবো। তিনশো মতো মেম্বার লাইভে এসছো, প্রত্যেককে জানাই welcome KULTALI sports YouTube চ্যানেলের তরফ থেকে এবং সাথে সাথে রাইডার ক্যাফে। এখানে কিন্তু অনেক কিছু সাজানোর কাজ বাকি রয়েছে, ভিতরে অনেক গুছানো গাছানো প্রচুর কাজ বাকি, কিছুটা কাজ করেছে এবং আজকে সারা রাত কাজ চলবে। বিগত আজ তিরিশ দিন মতো এই রাইডার ক্যাফেটি সাজানোর কাজ চলছে, ঠিক আছে, এখনও পর্যন্ত কাজ চলছে। রাত্রি প্রায় সাড়ে আটটা মতো বাজে এবং সারা রাত কাজ হবে, সারা রাত কাজ হবে। আচ্ছা, যারা কমেন্ট করছো কোন দিক থেকে যেতে হবে, যদি কেউ বারাসাত থেকে আসো অবশ্যই বারাসাত থেকে মহিষমারি আসবে এবং মহিষমারি থেকে কেল্লা রোডে যেতে এক কিলোমিটার রাস্তা, দু মিনিট দু মিনিট তাও লাগবে না, এক মিনিট, হাফ কিলোমিটার থেকে এক কিলোমিটার রাস্তা মহিষমারি থেকে। এবং কেউ যদি কেল্লা থেকে আসতে চাও, কেল্লা থেকে কত হবে, ছ কিলোমিটারের রাস্তা। কেল্লা থেকে মহিষমারি আসতে ছ কিলোমিটার রাস্তা। এখানে টোটো, ম্যাজিক, অটো সব গাড়িই চলে এবং খুবই সুন্দর সাজিয়েছে। বহুত কাজ বাকি, এইদিকে লাইটিংগুলো এখনও অন করা হয়নি, দেখতে পাচ্ছ এখানে অনেক কাজ বাকি রয়েছে। আড্ডা মারার জোস জায়গা। আমি তো এখানে থাকছি এবং তোমরা যারা আসতে পারবে অবশ্যই আসবে। এখানে মোটামুটি প্রত্যেক দিন রাতে একবার হলেও আসবো আমি, কারণ এত সুন্দর জায়গাটা সাজিয়েছে সত্যি দেখার মতো। জানি না ক্যামেরাটা কেমন ক্লিয়ার দেখাচ্ছে, যেটুকাই দেখাচ্ছে মোটামুটি দেখালাম।
যাই হোক, কম বেশি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। মোটামুটি কটা হয়েছে এটা? ছটা, একটা দুটো তিন চারটে পাঁচটা ছটা, ছটা ছাউনি রেখেছে এবং এখানে সব কিছু মোটামুটি পাওয়া যাবে। ক্যাফেতে যেগুলো পাওয়া যায় আর কি সচরাচর, এখানে কিন্তু সেগুলো পাওয়া যাবে। আমি এসেছি তার জন্য করে কয়েক কিছু লাইট জ্বালিয়েছে, কিছু লাইটিং জ্বালিয়েছে এবং এখন কিন্তু বহুত বাকি, সবে তো শুরু, বহুত কাজ বাকি রয়েছে। তবে আগামীকাল শুভ উদ্বোধন সন্ধ্যা পাঁচটায়, জাস্ট পাঁচটায় শুরু হবে এবং সেই সময় আমিও থাকছি। তোমরা যারা আসতে চাও চলে আসবে, সবার সাথে মিট আপ হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন যাচ্ছি গোবিন্দ বাগচি গোবিন্দপুর জনকল্যাণ সংঘের মাঠে, যেখানে ই গ্রুপের কাবাডি খেলা রয়েছে, সেই খেলা লাইভ করতে, সেখানে সবার সাথে কথা হবে। ভালো থেকো সবাই। হ্যাঁ, এটা রাইডার ক্যাফে, পার্ক পার্ক টাইপের একটা হচ্ছে, পার্ক টাইপের কাজ চলবে এই পিছনে, ওটা পরে হবে, কথা দিয়েছে যে এটা পরে হবে আস্তে আস্তে। তবে এই মুহূর্তে ক্যাফের সম্পূর্ণ জিনিস এখানে থাকবে, যেমনটা তোমরা মৌখালি কিংবা কৈখালিতে গেলে দেখতে পাও। কৈখালিতে এরকম কিছু আছে বলে আমার মনে হয় না, কৈখালিতে এরকম কিছু করেনি কেউ, হয়তো ভাইরাল হয়েছে, তবে সেরকম কোনো ব্যবস্থা এই মুহূর্তে কিন্তু হয়ে ওঠেনি। তবে এটা কোনো ভাইরাল জায়গা নয়, তারপরেও আমাদের সোনি রাইডার দাদার তরফ থেকে এইটা কিন্তু হচ্ছে। আমরা খুব খুশি এবং আমিও আসছি, তোমরা সবাই এসো। বাই বাই, সবাই ভালো থাকবে।